Welcome to Mukherjee Study Center, and today's class is about just a short translation. So without waiting, let's get started. দেখুন, আজকের বিষয়টি হলো বুদ্ধি খাটিয়ে পড়াশোনা করো। তাহলে আমরা নিঃসন্দেহে দেখতে পাচ্ছি বাক্যটিকে ইম্পারেটিভ সেন্টেন্স বা অনুজ্ঞা সূচক বাক্যে দেয়া আছে। তাহলে এই বাক্যটিকে আমরা নিঃসন্দেহে বলতে পারি অ্যাডভাইসরি সেন্টেন্স, অর্থাৎ উপদেশমূলক বাক্য। তাহলে সাধারণত উপদেশমূলক বাক্য তৈরি করার জন্য একটা রুল বা সূত্র আমি আপনাদের সামনে উপস্থাপন করছি, জাস্ট বিষয়টি দেখতে থাকুন। দেখুন, আমি এই ক্ষেত্রে এই রুল বা নিয়মটি দেখাতে পারি। দেখুন, you subject understood plus verb V one অর্থাৎ ভার্বের first form plus object oblique complement plus plus remaining. তাহলে সূত্রটা কি দেখালাম? You subject understood, অর্থাৎ ইম্পারেটিভ মুডে ইউ নামক সাবজেক্টকে আন্ডারস্টুড তথা উহ্য অবস্থায় রাখা হয়। এরপর ভার্বের ভি ওয়ান ব্যবহার করতে হয়, ভার্ব তথা ক্রিয়াপদের ফার্স্ট ফর্ম ব্যবহার করতে হয়। এরপর কোনো অবজেক্ট থাকতে পারে অথবা কোনো কমপ্লিমেন্ট থাকতে পারে। অবজেক্ট থাকলে কমপ্লিমেন্ট থাকবে না, কমপ্লিমেন্ট থাকলে অবজেক্ট থাকবে না, সাধারণত এটাই হয়। প্লাস রিমেনিং অর্থাৎ প্লাস বাক্যের যে বাদ বাকি অংশটুকু পড়ে রইল সেই অংশটুকু লিখে দিলেই সেন্টেন্সটা কমপ্লিট হয়ে যায়। এভাবে ইম্পারেটিভ মুড করা হয়। তাহলে বুদ্ধি খাটিয়ে পড়াশোনা করো এই বাক্যটিকে আমি তিন থেকে চারটি আনসার আমি আপনাদের সামনে উপস্থাপন করছি, জাস্ট বিষয়টি দেখতে থাকুন। দেখুন, বুদ্ধি খাটিয়ে পড়াশোনা করো, এই ক্ষেত্রে আমি প্রথম যে আনসারটা লিখব, দেখুন স্টাডি স্মার্ট। স্টাডি মানে পড়াশোনা করা, স্মার্ট মানে হচ্ছে বুদ্ধি খাটিয়ে। তাহলে কি হলো? বুদ্ধি খাটিয়ে পড়াশোনা করো অর্থাৎ স্টাডি স্মার্ট, এটা হলো একটা আনসার, স্টাডি স্মার্ট। নেক্সট দু নাম্বার দেখাচ্ছি, দেখুন দেখুন দু নম্বর দেখিয়েছি use your brain to study. কি লিখেছি? Use your brain to study. Use your brain মানে কি? বুদ্ধি খাটানো, আর টু স্টাডি মানে পড়াশোনা করা। তাহলে use your brain to study অর্থাৎ বুদ্ধি খাটিয়ে পড়াশোনা করো, এটা দু নম্বর আনসার। এরপর দেখুন আমি তিন নম্বর আনসার দেখাচ্ছি আপনাদেরকে। দেখুন তিন নম্বর আনসার দেখিয়েছি you are advised to study using your brain. দেখুন এখানে you are advised to, এখানে এই অংশটা কিন্তু উচ্চ অবস্থায় রাখতে হবে, কারণ আমি এখানে বাক্যটা মূলত দেওয়া আছে ইম্পারেটিভ সেন্টেন্স, বাট আমি আনসার যেটা করেছি সেটা আমি অ্যাসার্টিভ মুড তথা সাধারণ বাক্যে আমি বাক্যটাকে রূপান্তরিত করেছি, তার জন্য বাক্যটাকে আমি এখানে you are advised to এই অংশটাকে আমি উজ্জ্বল রেখেছি এবং তারপর লিখেছি স্টাডি ইউজিং your brain. এখানে ইউজিং অর্থটা প্রেজেন্ট পার্টিসিপল অর্থে ব্যবহার করা হয়েছে, প্রেজেন্ট পার্টিসিপল অর্থে ভি প্লাস আইএনজি অর্থে ব্যবহার করা হয়েছে। সুতরাং আনসারটা হলো you are advised to study using your brain, এটা একটা আনসার হয়ে গেল। এবং এখানে you are advised to এটাকে আমরা উজ্জ্ব বা আন্ডারস্টুড রাখতে পারি। এবং আরেকটা লাস্ট যে আনসারটা হয় সেই আনসারটা আমি আমাদের সামনে উপস্থাপন করছি, জাস্ট দেখতে থাকুন। এখানে এই ক্ষেত্রে আমি বলতে পারি, দেখুন আমি এখানে কি লিখেছি, use your brain, use your brain and then study, use your brain, use your brain and then study. দেনটাকে আমি ব্র্যাকেটের মধ্যে লিখেছি, অর্থাৎ বুদ্ধি খাটাও এবং তারপর পড়াশোনা করো, বুদ্ধি খাটাও এবং তারপর পড়াশোনা করো, তার অর্থটাই হলো বুদ্ধি খাটিয়ে পড়াশোনা করো। তাহলে আমি এখানে আমি এখানে ওই অর্থটাকে প্রকাশ করতে চেয়েছি, use your brain and then study, দেনটাকে আমি ব্র্যাকেটের মধ্যে লিখেছি। এইভাবে কিন্তু বুদ্ধি খাটিয়ে পড়াশোনা করো এই অংশটিকে সূত্র এবং চারটি নিয়মে আমি আপনাদের সামনে উপস্থাপন করলাম। যাই হোক, ক্লাসটি আমি এখানে শেষ করলাম। ক্লাসটি কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। যদি ভালো লাগে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব অতি অবশ্যই করবেন। So finally thanks to everybody for watching my video. Thank you.